Hello students, welcome to Smartgalaxy. Student, তোমাদের জন্য আজকে শুরু করছি সাধারণ জ্ঞান বা জিকের ক্লাস। আজকের যে জিকের ক্লাস সেটা হচ্ছে পার্ট 6। এর আগে 5টি পার্টের ক্লাস হয়েছে, আমরা ফুড এসআইকে টার্গেট করে নিয়ে ক্লাসগুলো করছি। এই যে জিকের ক্লাসগুলো, এগুলো সেই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। প্রত্যেক দিনই প্রশ্ন থাকছে, প্রত্যেক দিনই প্রায় 50টা করে প্রশ্ন তোমাদের জন্য থাকছে। তো পুরনো পার্টগুলো যারা দেখোনি তাদেরকে বলবো যে পুরনো ভিডিওসগুলো দিয়ে দেখে নিবে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলো শুরু করি আজকের প্রশ্নগুলো। আজকের প্রথম প্রশ্ন বলছে, আন্তর্জাতিক সাহিত্য দিবস হিসেবে কোন দিনটিকে পালন করা হয়? আন্তর্জাতিক সাহিত্য দিবসের কথা বলছে। অপশন বলছে 8ই সেপ্টেম্বর, পরের অপশন বলছে 5 সেপ্টেম্বর, পরের অপশন বলছে 11ই নভেম্বর, পরের অপশন বলছে 2রা সেপ্টেম্বর। স্টুডেন্ট, তোমাদের এই যে দিবসগুলো, আন্তর্জাতিক দিবস, এগুলো নিয়ে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। একটা প্রশ্ন তো অন্ততপক্ষে পাবেই তোমরা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে। তো তোমরা যদি এই যে বিভিন্ন দিবসগুলো, এই দিবসের যদি ভিডিও দেখতে চাও, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে গিয়ে প্লে লিস্ট চেক করলে দেখতে পাবে যে সেখানে একটা আন্তর্জাতিক দিবসের উপরে ভিডিও রয়েছে, সেটা তোমরা একবার দেখে নিতে পারো। তো এই প্রশ্নটা আন্তর্জাতিক সাহিত্য দিবস, এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 8ই সেপ্টেম্বর। 8ই সেপ্টেম্বর হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় দিবস, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে? 5ই এপ্রিল, 5ই সেপ্টেম্বর, 28শে ফেব্রুয়ারি, কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় 28শে ফেব্রুয়ারি। অপশন সি হবে রাইট আনসার, 28শে ফেব্রুয়ারি। চলো পরের প্রশ্ন, কোন দিনটিকে WHO বলে চিহ্নিত করেছেন? পৃথিবীর ম্যালেরিয়া দিবস। আচ্ছা, WHO হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। পৃথিবীর ম্যালেরিয়া দিবস হিসেবে পালন করে। সম্মিলিত জাতিপুঞ্জের একটি সংস্থা হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এটা পৃথিবীর ম্যালেরিয়া দিবস হিসেবে কোন দিন পালন করা হয়? 25শে জানুয়ারি, 28শে ডিসেম্বর, 28শে এপ্রিল, 25শে এপ্রিল। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 28শে ডিসেম্বর, অর্থাৎ অপশন বি হবে রাইট আনসার। 28শে ডিসেম্বর হবে রাইট আনসার। পরের প্রশ্ন, জুলাই 8 দিনটি কী হিসাবে পালিত হয়? জুলাই 8 দিনটি কী হিসাবে পালন করা হয়? কম্পিউটার সুরক্ষা দিবস, দক্ষিণ কোঅপারেশনের আন্তর্জাতিক দিবস, ওয়ার্ল্ড ব্রেন টিউমার দিবস, নাকি বিশ্ব বন্যপ্রাণ দিবস? 8 জুলাই দিনটি যে হিসেবে পালন করা হয় সেটা হলো ওয়ার্ল্ড ব্রেন টিউমার দিবস, অর্থাৎ অপশন সি হবে right answer, world brain tumour দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে ইউএন কোন দিনটিকে মানসিক বিকাশ দিবস হিসেবে চিহ্নিত করেছেন? কোন দিনটিকে মানসিক বিকাশ দিবস হিসেবে চিহ্নিত করেছেন? দেখো, ব্যাকেটে তোমাদের প্রশ্নগুলো দেওয়া আছে যে কোন কোন পরীক্ষা এসেছে। এই যে প্রশ্নগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, বিগত বছরে কোনো না কোনো পরীক্ষায় এসেছে।
তাহলে অক্টোবর 8, নভেম্বর 29, অক্টোবর 2 নাকি 10 অক্টোবর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 10 অক্টোবর। ইউএন যে দিনটিকে মানসিক বিকাশ দিবস হিসেবে পালন করা হয় সেটা হলো 10 অক্টোবর। পরে দেখো 6 নম্বর প্রশ্ন দেখো, কোন দিনটিকে বিশ্ব শিশু শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়? 11 ডিসেম্বর, 20 ডিসেম্বর, 11 জুন নাকি 5ই জুন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 11ই জুন। 11ই জুন দিনটিকে বিশ্ব শিশু শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। বিশ্ব শ্রমিক দিবস যেটা, সেটা হচ্ছে 1 মে, 1 মে তারিখে বিশ্ব শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, কোন বছরটিকে জাতীয় তিমি বছর হিসেবে পালন করা হয়? কোন বছরটিকে জাতীয় তিমি দিবস হিসেবে পালন করা হয়েছিল? 2006, 2010, 2009, 2012। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2009। 2009 হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, বলছে কোন বছরটিকে আন্তর্জাতিক আলু বছর হিসেবে পালন করা হয়েছে? আন্তর্জাতিক আলু বছর হিসেবে পালন করা হয়েছে। আমাদের দেশে আলু কাদের দ্বারা আসে? পর্তুগিজদের দ্বারা, মনে রাখবে। আলু দিবস হিসেবে পালন করা হয় 2009 সালটিকে। আমাদের দেশে আলু চাষবাস শুরু করে কারা? পর্তুগিজদের দ্বারা আমরা অনুপ্রাণিত হয়ে চাষবাস করেছি। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক নারী দিবস যেটা, সেটা পালন করা হয় কবে? 3রা মার্চ, 8ই মার্চ, 27শে জানুয়ারি, 15 অক্টোবর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 8ই মার্চ। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, বলছে বিশ্ব দিবস, বিশ্ব দিবস এইটা কোন দিন পালন করা হয়? 1 জানুয়ারি, 30শে এপ্রিল, 22শে এপ্রিল নাকি কোনোটি নয়? বিশ্ব দিবস যেটা, সেটা পালন করা হয় 22শে এপ্রিল। অপশন সি হবে রাইট আনসার। পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্নটাকে দেখো। 11 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতে কবে প্রথম সাংবাদিক দিবস হিসেবে পালন করা হয়েছিল? ভারতের সাংবাদিক দিবস কবে পালন করা হয়? 1 অক্টোবর 1984 সালে পালন করা হয়েছিল, 8ই অক্টোবর 1984 সালে, না 20শে অক্টোবর 1984, নাকি 28শে অক্টোবর 1984? প্রথম সাংবাদিক দিবস হিসেবে পালন করা হয়েছিল 1 অক্টোবর 1984। অপশন এ হবে রাইট আনসার, 1 অক্টোবর 1984। পরের প্রশ্ন দেখো, ভারতে পরিবেশ সংরক্ষণ আইন কবে জারি হয়? ভারতের পরিবেশ সংরক্ষণ আইন 1981, 1986, 1990, 1972। ভারতের পরিবেশ সংরক্ষণ আইন কবে জারি করা হয়েছিল? 1981 সালে। অপশন এ হবে রাইট আনসার, 1981 সালে। পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন বলছে Fall of Sparrow, Fall of Sparrow বইটি কে লিখেছেন? Fall of Sparrow very important book, এটি লিখেছেন সালিম আলী বা সেলিম আলী লিখেছেন ফল অফ স্প্যারো বইটি, ভেরি ইম্পর্টেন্ট বুক, এটা বইটার নাম ভালো করে মনে রাখবে, নোট করে রাখতে হবে। পরিবেশ নিয়ে প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোথায় হয়েছিল? পরিবেশ নিয়ে প্রথম আন্তর্জাতিক সম্মেলন নয়াদিল্লি, নিউ ইয়র্ক, স্টকহোম নাকি ব্রাজিল? পরিবেশ নিয়ে প্রথম যে আন্তর্জাতিক সম্মেলন সেটি অনুষ্ঠিত হয়েছিল স্টকহোমে, স্টকহোমে অনুষ্ঠিত হয়েছিল।
তোমাদের কাছে আজকের ফার্স্ট প্রশ্ন, স্টকহোম কোন দেশে রয়েছে? কোন দেশের শহর হলো স্টকহোম? তোমাদের কাছে এটা প্রশ্ন, প্রথম প্রশ্ন। তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। মাসের শেষে সর্বোচ্চ উত্তরদাতাকে পুরস্কার প্রদান করা হবে। তো তোমরা প্রশ্নের উত্তরগুলো অবশ্যই কমেন্টে লিখবে। পরের প্রশ্ন, ডক্টর সালিম আলী কে ছিলেন? একটু আগে আমরা ডক্টর সালিম আলীর ফল অফ স্প্যারো বইটার নাম শুনলাম। এবার বলছে ডক্টর সালিম আলী কে ছিলেন? তা বুঝতে পারছো, ফল অফ স্প্যারো বইটির সাথেই তিনি যুক্ত। স্প্যারো একটা পাখি, তো তিনি একজন পক্ষী তত্ত্ববিদ ছিলেন, পক্ষী তত্ত্ববিদ। পরের প্রশ্ন বলছে জিম করবেট জাতীয় উদ্যানের, ভেরি ইম্পর্টেন্ট, সবচেয়ে প্রাচীন উদ্যান এটা, সবচেয়ে বড় উদ্যান, এটা কোথায় রয়েছে? উত্তরাঞ্চল, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ নাকি মধ্যপ্রদেশ নাকি অরুণাচল প্রদেশ? কোথায় রয়েছে এটা? এটা রয়েছে উত্তরাঞ্চলে, উত্তরাঞ্চলে উত্তরাখণ্ডে রয়েছে জিম করবেট জাতীয় উদ্যান। জিম করবেট জাতীয় উদ্যানকে নিয়ে প্রচুর প্রশ্ন পরীক্ষা আসে, তোমরা ভালো করে জিম করবেট এবং জাতীয় উদ্যানগুলো পড়বে। জাতীয় উদ্যান নিয়ে আমরা একটা সেপারেটেড ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারো। বসুন্ধরা বৈঠক কিসের জন্য হয়েছিল? বসুন্ধরা বৈঠক কিসের জন্য? শিল্পের জন্য, পরিবেশের জন্য, জলনীতির জন্য নাকি বায়ু দূষণের জন্য? বসুন্ধরা যেটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরিওতে, সেটা ছিল পরিবেশের জন্য, পরিবেশের জন্য হয়েছিল বসুন্ধরা সম্মেলন। পরের প্রশ্ন, বিশ্ব বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এই যে বসুন্ধরা সম্মেলনের কথা বললাম আমরা, রিও ডি জেনেরিও ব্রাজিলের পরিবেশ সংরক্ষণকে নিয়ে হয়েছিল। এটা মনে রাখবে যে 10 বছর অন্তর অন্তর বসুন্ধরা সম্মেলন হয়। তো প্রথম বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? 1982, 1972, 1992, 2002। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1992 সালে। এবং সেই অনুসারে কন্টিনিউয়াসলি 1992-এর পরে কবে হয়েছিল? 2002 সালে। তো প্রথমটা হয়েছিল 1992। পরের প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্নটাকে দেখো কি বলছে, টাইফয়েড কী কারণে হয়? টাইফয়েড এর মধ্যে কী কারণে টাইফয়েড হয়? বায়ু দূষণ, জলদূষণ, গন্ধ দূষণ, পরিবেশ দূষণ। তাই টাইফয়েড কিসের জন্য হয়? টাইফয়েড হয় জলদূষণের জন্য। পরের প্রশ্ন, মুক্তভাবে ভাসমান অনুবীক্ষণ জীবকে কী বলা হয়? মুক্তভাবে ভাসমান যে অনুবীক্ষণিক জীব, সেই জীবগুলোকে কী বলা হয়? প্ল্যাঙ্কটন বলা হয়। সেই জীবগুলোকে বলা হয় প্ল্যাঙ্কটন। এখানে প্ল্যাঙ্কটন পুরোটা আসেনি, তোমরা প্ল্যাঙ্কটনটা লিখে নিতে পারো। প্ল্যাঙ্কটন বলা হয়। প্ল্যাঙ্কটন হলো অণুজীব। এটা ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জু প্ল্যাঙ্কটন হয়। ফাইটোপ্ল্যাঙ্কটন যেটা উদ্ভিদ প্ল্যাঙ্কটন, আর জু প্ল্যাঙ্কটন যেটা প্রাণী প্ল্যাঙ্কটন। পরেরটা দেখো, হ্যাবিটেট সম্বন্ধে অধ্যয়নকে কী বলা হয়? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা পড়বে, লিখে রাখবে, নোট করে রাখবে। হ্যাবিটেট সম্বন্ধে অধ্যয়নকে কী বলা হয়? ইকোলজি, এন্টোমোলজি, ইথোলজি নাকি জিওলজি? হ্যাবিটেট সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি, এন্টোমোলজি বলা হয়, মনে রাখবে।
পরের প্রশ্ন চলে যাই, 22 নম্বর প্রশ্ন, প্রথম সারির খাদক কাকে বলে? প্রথম সারির খাদক মানে যারা উৎপাদককে ভক্ষণ করে। তাহলে এখানে উৎপাদককে ভক্ষণ করে কে? ব্যাকটেরিয়া, বাঘ, ছাগল, শকুন। ছাগল, তাই না? উৎপাদক কারা? গাছ। তাহলে গাছকে যারা খায় তারা হলো প্রথম সারির খাদক, এটা হলো ছাগল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হলো বিশ্ব রেড ক্রস দিবস হিসেবে পালন করা হয় কবে? এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বিশ্ব রেড ক্রস দিবস যেটা, সেটা পালন করা হয় 8ই মে। অপশন বি হবে রাইট আনসার, 8ই মে। পরের প্রশ্ন দেখো, বিশ্ব মধুমেহ দিবস, বিশ্ব মধুমেহ দিবস কবে পালন করা হয়? এটা 8ই আগস্ট, 1 আগস্ট, 29শে জুলাই, 27শে জুন। সঠিক উত্তর কী হবে? বিশ্ব মধুমেহ দিবস যেটা, সেটা পালন করা হয় 27শে জুন। অপশন ডি হবে রাইট আনসার, 27শে জুন। পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন বলছে 25 নম্বরটা, প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? এর মধ্যে কে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? মহাদেবী বর্মা, মহাশ্বেতা দেবী, অমৃতা প্রীতম নাকি আশাপূর্ণা দেবী? সবার প্রথমে কে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, কোন শহরে নোবেল শান্তি, কোন শহর থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? ওসলো থেকে। ওসলো কোথায় রয়েছে? ওসলো রয়েছে নরওয়েতে, নরওয়ে থেকে। The Hague কোথাকার? The Hague হচ্ছে নেদারল্যান্ডের, এখানে হেগ আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। জেনেভাতে প্রচুর রয়েছে WHO, WTOর সদর দপ্তর রয়েছে। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে কী হয়েছিল? বসুন্ধরা সম্মেলন হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, economic nightmare of India, economic nightmare of India, এই যে বইটা, এই বইটা কে লিখেছে? অবশ্য বলছে মোরারজি দেশাই, চরণ সিং, জ্যোতি বসু নাকি মোহাম্মদ ইউনুস? এটা সঠিক উত্তর কী হবে? চরণ সিং। চরণ সিং রচনা করেছিলেন ইকোনমিক নাইটমেয়ার অফ ইন্ডিয়া বইটি। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু তোমরা নোট করে নেবে। পরের প্রশ্ন, কোন পুরস্কারটি জাতীয় পুরস্কার হিসেবে দিবসে দেওয়া হয় না? যেটা জাতীয় পুরস্কার দিবসে দেওয়া হয় না সেটা এর মধ্যে কোনটা? অর্জুন পুরস্কার যেটা, সেটা কিন্তু জাতীয় পুরস্কার দিবস হিসেবে পুরস্কার দিবসে দেওয়া হয় না, অর্জুন পুরস্কার। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন পরেরটা, অর্জুন পুরস্কার কবে থেকে চালু হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এবছর ফুড এসে আসতে পারে। অর্জুন পুরস্কার কবে থেকে চালু হয়? 1957, 1961, 1963, 1965। অর্জুন পুরস্কার কবে থেকে চালু হয়েছিল? এটা 1957 নাকি 1961 নাকি 63 নাকি 65? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1961, অপশন বি হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, সাহিত্যে পুলিৎজার পুরস্কার কোন ভারতীয় পেয়েছেন? দেখো, পুলিৎজার পুরস্কার যেটা, সেটা সাংবাদিকতা দেওয়া হয়। তো সাহিত্যে পুলিৎজার পুরস্কার এর মধ্যে কোন ভারতীয় পেয়েছেন? ঝুম্পা লাহিড়ী, সিদ্ধার্থ মুখার্জি, গোবিন্দ বিহারী লাল নাকি গীতা আনন্দ? সঠিক উত্তর কী হবে? সঠিক হবে সিদ্ধার্থ মুখার্জি। সিদ্ধার্থ মুখার্জি পেয়েছিলেন সাহিত্যে পুলিৎজার পুরস্কার।
পুলিৎজার পুরস্কারটা সাংবাদিকতায় দেওয়া হয়, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, 1681 সালে অবলুপ্ত ডোডো পাখির বাস কোথায় ছিল? ডোডো পাখির বাস কোথায় ছিল এর মধ্যে? অপশন বলছে ফিলিপাইন, পরের অপশন ওয়েস্ট ইন্ডিজ, পরের অপশন বলছে মরিশাস দ্বীপে নাকি হাওয়াই দ্বীপে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মরিশাস দ্বীপে ডোডো পাখি বাস করত। পরের প্রশ্ন দেখো 32 নম্বরটা, প্রতি বছর কোন দিনটি ইউনাইটেড নেশন ডে হিসেবে পালন করা হয়? United Nation Day, United Nation of India, sorry United Nation যেটা, সেটা হচ্ছে 1945 সালে 24শে অক্টোবর তারিখটিতে প্রতিষ্ঠিত হয়েছিল। তাই 24শে অক্টোবর তারিখটিকে ইউনাইটেড নেশন ডে হিসেবে পালন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে শেষ করেছিল ইউনাইটেড নেশন। ইউনাইটেড নেশন অনেক ভূমিকা রয়েছে। পরের প্রশ্ন, বিষ্ণুর 10 অবতারের বিবরণ কোথায় পাওয়া যায়? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা নোট করে রাখবে। বিষ্ণুর 10 অবতারের বিবরণ কোথায় পাওয়া যায়? উপনিষদে, মনুবেদে, মৎস্য পুরাণে না মহাভারতে? সঠিক উত্তর কী হবে? মৎস্য পুরাণে। মৎস্য পুরাণে পাওয়া যায় বিষ্ণুর 10 অবতারের বিবরণ। পরেরটা দেখো, কোন নৃত্যটি গরিব মানুষের কথাকলি হিসেবে পরিচিত? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, গরিব মানুষের কথাকলি হিসেবে পরিচিত এর মধ্যে কোনটি? ওট্টাম থুল্লাল, মোহিনীঅট্টম, ইয়াকসাগানা নাকি চাকিয়া কুথু? দেখো এই প্রশ্নটা আমি অনেকবার জিজ্ঞাসা করেছি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা হবে ওট্টাম থুল্লাল। চলো পরের প্রশ্ন দেখে নিই। 35 নম্বর প্রশ্নটা কি বলছে? 35 নম্বর প্রশ্ন বলছে কত সালে প্রথম অলিম্পিক আরম্ভ হয়েছিল? প্রথম অলিম্পিক কত সালে আরম্ভ হয়েছিল? তো এখানে অপশন বলেছে, অপশনগুলো দেখে নাও, খ্রিস্টপূর্ব 766, পরের অপশন বলছে খ্রিস্টপূর্ব 676, পরের অপশন হচ্ছে খ্রিস্টপূর্ব 776, পরের অপশন হচ্ছে 667 খ্রিস্টপূর্ব। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্ব 776। কোথায়? গ্রিস, অ্যাথেন্সে, অলিম্পিয়া নগরে। প্রাচীন গ্রিসের অলিম্পিয়া নগরে কী হয়েছিল? প্রাচীন গ্রিকের অলিম্পিয়া নগরে প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল, সেই নাম থেকে অলিম্পিক নামটা এসেছে। পরের প্রশ্ন দেখে নাও, প্রথম কোন ভারতীয় মহিলা এশিয়ান গেমসে সোনা জেতেন? প্রথম কোন ভারতীয় মহিলা এশিয়ান গেমসে সোনা জেতেন? PT Usha, Suniti Rani, Saini Abraham, Kamaljit Sindhu. তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কমলজিৎ সিন্ধু, প্রথম মহিলা যিনি এশিয়ান গেমসে সোনা জেতেন। পরেরটা দেখো, 36 নম্বর প্রশ্নটাকে দেখে নাও। 36 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে? ফুটবল, পোলো, ক্রিকেট, হকি। কোন খেলার সঙ্গে ডুরান্ড কাপ যুক্ত? ভেরি ইম্পর্টেন্ট, ফুটবল খেলার সঙ্গে ডুরান্ড কাপ যুক্ত। পরের প্রশ্ন দেখো, 1930-এর প্রথম কমনওয়েলথ গেম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1930 সালের প্রথম যে কমনওয়েলথ গেম সেটা অনুষ্ঠিত হয়েছিল হ্যামিল্টনে। হ্যামিল্টন কোথায় রয়েছে? এটা ইংল্যান্ডে রয়েছে। এই শহরগুলো সব, আচ্ছা সিডনি, অস্ট্রেলিয়া। তো এই হ্যামিল্টনে হচ্ছে প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, দিল্লিতে কবে 19তম কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়েছিল? দেখো কমনওয়েলথ গেম যেটা, সেটা হচ্ছে কমনওয়েলথ কান্ট্রিগুলোকে নিয়ে গঠিত। কমনওয়েলথ কান্ট্রি কারা? যারা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছিল বিংশ শতাব্দীর পরে।
হ্যাঁ, বিংশ শতাব্দীর পরে যেসব পেয়েছিল, বিংশ শতাব্দীতে যেগুলো পেয়েছিল। তো এখানে বলছে 19তম কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বর 2008, নভেম্বর 2009, অক্টোবর 2010, ফেব্রুয়ারি 2011। এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দিল্লিতে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মনে রাখবে। এটা কবে হয়েছিল? 2010 সালের অক্টোবর মাসে, অর্থাৎ অপশন সি হবে রাইট আনসার। পরের প্রশ্ন দেখো, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Ryder Cup football, golf, badminton নাকি ক্রিকেট? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে গল্ফ। রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? গল্ফ খেলার সঙ্গে। পরের প্রশ্ন দেখো, অর্কিড হলো এক ধরনের ডেরোফাইট, ক্রায়োফাইট, হ্যালোফাইট নাকি এপিফাইট? কার কথা বলছে? অর্কিডের কথা বলছে। অর্কিড একটা কি হবে? অর্কাইড হবে একটি এপিফাইট। অর্কিড হবে একটি এপিফাইট। পরের প্রশ্ন দেখো, ডায়াটম কি? ডায়াটম প্ল্যাঙ্কটন, ব্যাকটেরিয়া, গুল্ম নাকি হেকেল? ডায়াটম হলো একটা প্ল্যাঙ্কটন। ডায়াটম কি? একটা প্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন, জু প্ল্যাঙ্কটনকে কি বলা হয়? জু প্ল্যাঙ্কটনকে কি বলা হয়? একটু আগে বললাম প্ল্যাঙ্কটন দুই প্রকার হয়, একটা হলো ফাইটোপ্ল্যাঙ্কটন যেটা উৎপাদক, আর জু প্ল্যাঙ্কটন যেটা হচ্ছে প্রাণী জীব, প্রাণী অণুজীব, এটা কি হবে? খাদক। তাহলে এটা প্রথম শ্রেণীর খাদক হবে জু প্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে ইকোলজি বিজ্ঞানসম্মত সংজ্ঞা প্রথম কে দিয়েছিলেন? ইকোলজির বিজ্ঞানসম্মত সংজ্ঞা এর মধ্যে কে দিয়েছিলেন? ওহম, হেকেল, করমন্ডি না স্মিথ? প্রথম দিয়েছিলেন আর্নেস্ট হেকেল। নিচের কোন পুরস্কারটি হকি খেলার সঙ্গে যুক্ত? এর মধ্যে কোন পুরস্কারটি হকি খেলার সঙ্গে যুক্ত? অপশন বলছে আগা খান, পরের অপশন বলছে মেরডেকা ট্রফি, পরের অপশন রোভার্স ট্রফি নাকি বিজি ট্রফি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে Aga Khan cup. Option A হবে রাইট অ্যান্সার, আগা খান। পরের প্রশ্ন দেখো, বলছে অখিল ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি কবে গঠিত হয়েছিল? অখিল ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি 1977, 1988, 1989, 79 নাকি 1980? অখিল ভারতীয় জাতীয় কংগ্রেস, অল ইন্ডিয়া ন্যাশনাল কংগ্রেস কবে গঠিত হয়েছিল? এর মধ্যে 1978 সালে। অপশন বি হবে রাইট অ্যান্সার, 1978। পরের প্রশ্ন, কোন ভারতীয় মহিলা এভারেস্টের চূড়ায় পৌঁছেছেন? কোন ভারতীয় মহিলা এভারেস্টের চূড়ায় পৌঁছেছেন? বাচেন্দ্রী পাল, ফিউ দোরাজি, ওসাং সিউ নাকি ইউকো ওনো? প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন সেটা হলেন বাচেন্দ্রী পাল। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে বাচেন্দ্রী পাল। পরের প্রশ্ন দেখো, বলছে কোন ক্রিকেটারকে ওয়াইজডেন the leading cricketer of 2008 ঘোষণা করা হয়েছিল? MS Dhoni, Virender Sehwag, Anil Kumble নাকি সৌরভ গাঙ্গুলি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বীরেন্দ্র সেহবাগ। পরের প্রশ্ন, প্রথম যুব অলিম্পিক গেম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম যুব অলিম্পিক গেম যেটা, সেটা কোথায় অনুষ্ঠিত? জাপানে, চীনে, উত্তর কোরিয়া নাকি সিঙ্গাপুরে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সিঙ্গাপুরে। প্রথম যুব অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়েছিল সিঙ্গাপুরে। আজকে শেষ প্রশ্ন অর্থাৎ 50 নম্বর প্রশ্ন হলো, কার নেতৃত্বে অখিল ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি গঠিত হয়েছিল 1978 সালে? কার নেতৃত্বে? এটা হলো ইন্দিরা গান্ধীর নেতৃত্বে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা পড়তে পারো।
এই ছিল আজকের প্রশ্ন স্টুডেন্ট। আশা করি তোমরা অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো, অনেকগুলো প্রশ্ন তোমাদের পরিচিত ছিল এবং অনেকগুলো প্রশ্ন আমরা রিপিটেড করলাম। তোমরা যদি প্রতিদিনের মক টেস্টগুলো দেখো, দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া হচ্ছে। এবার তোমরা যদি প্রতিদিনের মক টেস্টগুলো দেখো, আশা করি তোমরা এগুলো থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। আর দেখো এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট কেন, দেখো প্রতি বছর কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছে। দেখো এটা এমটিএসে এসেছে, এটা কম্বাইন্ড মেট্রিক লেভেলে এসেছে, তো এই প্রশ্নগুলো এসেছে। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো দেখবে, এই প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করবে, আশা করি ফুড এসের পরীক্ষায় তোমরা কোয়ালিফাই করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।